নমস্কার, আজকে আলাপচারিতায় আমরা আবার এসে গেছি। আজকে আমাদের সঙ্গে রয়েছেন ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক astrology র কর্ণধার শ্রী শান্তনু শাস্ত্রী মহাশয়। নমস্কার দাদা।
নমস্কার সবাইকে।
আজকে আমরা একটু জানব মকর রাশি সম্পর্কে। যদি আপনি মকর রাশির বৈশিষ্ট্যগুলো নিয়ে একটু আলোচনা করেন।
মকর হচ্ছে কালপুরুষের দশম রাশি। দশম মানে হচ্ছে কর্মা, পেশা, কর্ম, যেটা করবার জন্য মানুষ পৃথিবীতে এসছে, যেটা কমপ্লিট করে তাকে যেতে হবে। যদি সে সেটা কমপ্লিট করতে না পারে তাহলে তাকে পুনর্জন্ম গ্রহণ করতে হবে এবং সেই পুনর্জন্মে এই জন্মের কর্মের হিসাব প্রারব্ধরূপে তাকে বহন করতে হবে। ফলে মকর রাশির মধ্যে একটা ট্রান্সফরমেশন, এই ব্যাপারটা আমরা পেয়ে থাকি। শনির দ্বারা প্রভাবিত এই রাশি, এই রাশির মধ্যে রয়েছে প্রচুর পরিশ্রম করবার মানসিকতা এবং ক্ষমতা। চর প্রকৃতির রাশি। এই রাশিতে শনির স্থৈর্য ধৈর্যকেও আমরা যেমন দেখতে পাই, ঠিক তেমনভাবে এর মধ্যে মুভমেন্ট সেটাও দেখতে পাওয়া যায়। পৃথ্বীতত্ত্বের রাশি, অদ্ভুত এর একটা সিম্বল রয়েছে। মকর এমন একটা প্রাণী যার মুখের সামনের দিকটা সেটা হচ্ছে অনেকটা ছাগলের মতন, দুটো পাও রয়েছে, কিন্তু পেছনের দিকটা হচ্ছে মাছের মতন। ফলে এই রাশির মধ্যে যেমন পৃথ্বীতত্ত্ব দেখতে পাই, ঠিক তেমনভাবেই আমরা দেখতে পাই জল তত্ত্ব। মানে জল এবং পৃথ্বী এই দুটোর সংমিশ্রণ, অর্থাৎ স্নেহ, পরিশ্রম, ভালোবাসা, তার সঙ্গে সঙ্গে কাঠিন্য, এই বিষয়টা আমরা মকরের ক্ষেত্রে দেখতে পাই। সাধারণত এরা সিস্টেমেটিক লাইফ পছন্দ করে, এরা স্যাক্রিফাইস করতে পারে, দান করতে পারে, এরা কঠিন পরিস্থিতিতে টিকে থাকবার ক্ষমতা এদের মধ্যে রয়েছে। কর্মক্ষেত্রে এরা ভীষণ ডেডিকেটেড, যে দায়িত্ব এদেরকে দেওয়া হয় সেটা টোটালি পালন করবার ক্ষমতা এদের মধ্যে রয়েছে। কথাবার্তা যারা খুব গুছিয়ে বুঝিয়ে বলতে পারে তা সবসময় নয়, কিন্তু এদের কথার মধ্যে একটা সরলতা দেখতে পাওয়া যায়। যেটা ভাবছি সেটা বলছি, মনে এক কথা, মুখে এক কথা, পেটে আর এক কথা, এরকম ব্যাপার কিন্তু আমরা মকরের ক্ষেত্রে দেখতে পাই না। এরা অত্যন্ত পরিবার পরায়ণ, পরিবারের গুরুত্ব, পরিবারকে ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া, এই বিষয়গুলো এদের মধ্যে যেমন দেখতে পাওয়া যায়, ঠিক সেইভাবেই এরা পরিবারের বাইরের যে সমাজ রয়েছে তাকেও এরা গুরুত্ব দিয়ে থাকে। এদের ফিফথ লর্ড ভেনাস, ফলে এদের মধ্যে অটোমেটিক্যালি কিছু না কিছু ক্রিয়েটিভিটি দেখতে পাওয়া যায়।
শিল্প, সাহিত্য এগুলোকে এরা ভীষণ ভালোবাসে, পৃষ্ঠপোষকতা করে এরা মানুষকে ভালোবাসে, বাচ্চাদের ভালোবাসে। এবং মকর একটু রাফ টাফ প্রকৃতির, এটা মকরের ক্ষেত্রে মানতেই হবে। কিন্তু প্রেমের ক্ষেত্রে, রোমান্টিক অ্যাপ্রোচের ক্ষেত্রে মকর কিন্তু অসাধারণ। এবং মকরের মধ্যে কবিতা লেখা, কবিতাকে এক্সপ্রেস করা, এই ব্যাপারগুলো ভীষণভাবে দেখতে পাওয়া যায়। ফলে মকর কিন্তু অন্যদের থেকে একটু ডিফারেন্ট, ভার বহন ক্ষমতার দিক থেকে, ঘাত সহন কর্মের দিক থেকে, রেসপন্সিবিলিটি লেভেলের দিক থেকে, ডেডিকেশনের দিক থেকে, রোমান্টিক অ্যাপিয়ারেন্সের দিক থেকে কিংবা ক্রিয়েটিভিটির দিক থেকে মকরকে কিন্তু আমরা একটা আলাদা জায়গায় রাখতে বাধ্য।
আমরা জানলাম ভালো দিকগুলো। এই রাশির বা এই জাতক জাতিকা যারা হয় মকর রাশি, তাদের নেগেটিভ দিকটা যদি একটু বলেন।
মকরের সবচেয়ে বড় নেগেটিভ দিক হলো মকরের খাটতে খাটতে প্রাণ যায়। মকরকে শেষ পর্যন্ত খেটেই যেতে হয়, পরিশ্রম মকরকে করতেই হবে এবং ভাগ্যের সাহায্য, সাহচর্য, যেটা আমরা সাধারণত আশা করে থাকি যে ভাগ্যের একটা সাপোর্ট পাবো, খাটছি, এর সঙ্গে সঙ্গে ভাগ্যের একটা সাপোর্ট আমাকে এগিয়ে নিয়ে যাবে। তো মকরের ক্ষেত্রে বারবার যেটা হয়, একটা কথা আমরা জ্যোতিষের ক্ষেত্রে শুনি বারবার, ক্লায়েন্টরা এসে বলেন যে আমার হওয়া কাজ হয় না। তো মকর হচ্ছে এই সমস্যার ওতপ্রোত সাক্ষী। রেগুলার বেসিসে আমরা মকরের কাছ থেকে এই কথাটা শুনতে পাই যে আমার হওয়া কাজ হচ্ছে না, হয়ে গেছে কিন্তু শেষে গিয়ে বাধা এলো। তো এই দুর্ভাগ্য, ভাগ্যের সহযোগিতার অভাব, পরিশ্রম করেও শেষ পর্যন্ত সাফল্য দূরে সরে যাওয়া, এইটা কিন্তু আমরা মকরের ক্ষেত্রে বারবার দেখতে পাই। এবং এর কারণে মকরের দুঃখ, কষ্ট, এটা কিন্তু মকরকে ফেস করতে হয়। আরেকটা বিষয় হচ্ছে মকরের সুখ, এই যে ওয়ার্ডটা আমরা ইউজ করলাম সুখ, এই জায়গাটা একটা অপ্রাপ্তি থেকে যায়। সব কিছু আছে, সব কিছু করছি, কিন্তু সেখানে একটা যেন সন্তুষ্টি নেই, সব থেকেও যেন একটা ছাড়া ছাড়া ভাব, একটা গ্যাপ, একটা শূন্যতা, এটা মকরকে ফেস করতে হচ্ছে। তো এই দুটো হচ্ছে মূল উৎস। এছাড়া মকর অতিরিক্ত দান করেন, মকর রেসপন্সিবল, এর কারণে বহু সময় মানি ম্যানেজমেন্টে ব্যর্থ হয়ে যান মকর। ফলে টাকা পয়সা গোছানোর ক্ষেত্রে একটু সমস্যা দেখতে পাওয়া যায়। আবার টাকা পয়সা গোছালেও এমন কিছু সিচুয়েশন ক্রিয়েটেড হয় যেখানে মকরকে খরচ করতেই হবে। এই বিষয়গুলি কিন্তু আমরা বারবার বিভিন্ন ক্ষেত্রে দেখতে পাই।
মকর রাশির জাতক জাতিকাদের এমন কোনো শুভ যোগ থাকলে যে তাদের আরো জীবনটা আরো ভালো হতে পারে, এই যোগগুলো যদি একটু বলেন।
মকরের ক্ষেত্রে যদি দুটো গ্রহ সাপোর্টিভ থাকে, তার মধ্যে একটি হচ্ছে শনিদেব এবং দ্বিতীয় গ্রহটি হচ্ছে শুক্র। শুক্র রাজযোগকারক গ্রহ, পঞ্চমপতি দশমপতি, অত্যন্ত শুভ গ্রহ মকরের ক্ষেত্রে। শুক্র শনি কম্বিনেশন যদি মকরের চার্টে থাকে এবং শুক্রের যদি মহাদশা মকর মোটামুটি যৌবনকালে পেয়ে যান, সেই ক্ষেত্রে মকরের জীবনে উন্নতি নিয়ে আর কোনো সন্দেহ সংশয় থাকছে না, মকর হ্যাপি।
এরপরে যদি শুক্র বুধ কম্বিনেশন দেখতে পাওয়া যায়, সেটাও মকরের জন্য অত্যন্ত শুভ কম্বিনেশন এবং অতি সহজে মকর কিন্তু নিজের একটা জায়গা তৈরি করে নিতে পারেন। যদি আমরা এরকমও দেখতে পাই যে বুধ মঙ্গল কম্বিনেশন হয়েছে কিংবা শুক্র মঙ্গল কম্বিনেশন হয়েছে, সাপোর্টিভ দশা পেলে এরাও মকরকে অনেক এগিয়ে দিতে পারে। শুক্র মঙ্গল কম্বিনেশন তো মকরের ক্ষেত্রে ইনফ্যাক্ট রাজযোগ ক্রিয়েট করে এবং জাতক নিজের ইচ্ছা, নিজের চেষ্টা, নিজের ট্যালেন্ট ইত্যাদির মাধ্যমে নিজেই একটা বড় জায়গা তৈরি করতে পারেন। যদি শুক্র মঙ্গলকে বলবান হয়ে ডমিনেট করতে পারে তাহলে কিন্তু অসাধারণ একটা যোগ সৃষ্টি হয়। তবে এই যোগের কিছু নেগেটিভিটি রয়েছে, জাতক বিলাসী হয়ে পড়েন, জাতকের মধ্যে একটা কামনা বাসনা এগুলো বাড়তে দেখতে পাওয়া যায়। সুতরাং এই পজিটিভ যোগ হতে হবে এবং পজিটিভ যোগ সাপোর্টিভ দশা, এই দুটো যদি একটা একটু লম্বা সময়ের জন্য মকর পেয়ে যান, সেই ক্ষেত্রে মকর জীবনে বিরাট উন্নতি করতে পারেন। পরিশ্রম তো রয়েছেই, পরিশ্রম বাস্তবায়িত হয়।
শুভ যোগও আমরা জানলাম। এবার আমি জানতে চাই যে এই সমস্যা শুনেছি আপনার থেকে, কিন্তু মূল সমস্যা কোনটা এই রাশির ক্ষেত্রে? মকর রাশির মূল সমস্যা কি এবং তার সমাধানই বা কি?
মকরের ক্ষেত্রে মূল সমস্যা হচ্ছে পরিশ্রম, সেটাকে ম্যানেজ করবার ক্ষেত্রে অভাব। মকর খাটেন, কিন্তু কোন দিকে খাটা দরকার, কতটা খাটা দরকার, কিভাবে খাটা দরকার, সেখানে একটা ঘাটতি, একটা গ্যাপ দেখতে পাওয়া যায়। সুতরাং মকর রাশি, মকর লগ্নের যারা মানুষ রয়েছেন তাদের মধ্যে যে পরিশ্রমী মানসিকতা, সেই মানসিকতার অতিরিক্ততা, এইটা কিন্তু মকরকে সমস্যার মধ্যে ফেলে। আরেকটি বিষয় আমরা দেখতে পাই, মকর রাশি যদি পীড়িত হয় সেই ক্ষেত্রে জাতক বা জাতিকা একটু খরচের উপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন। অতিরিক্ত খরচ করা, টাকা পয়সা ম্যানেজমেন্টের ক্ষেত্রে সমস্যা, এগুলো বারবার দেখতে পাওয়া যায়। এবং মকর রাশি বা লগ্নের যারা মানুষ হয়ে থাকেন তারা ফাইন্যান্সিয়াল দিক থেকেও বেশ খানিকটা চাপের মধ্যেই পড়ে যান।
এই সমস্যা থেকে বেরিয়ে আসতে নিজেরা ওরা কি করতে পারে এই জাতক, যাতে কোনো রং বা কোনো কি কি করলে এই সমস্যাগুলো থেকে খানিকটা পরিত্রাণ পাওয়া যেতে পারে?
মকর রাশির মানুষরা তারা প্রথমেই যে কাজটি করতে পারেন সেটি হলো কালার। তো কালারের ক্ষেত্রে আমরা হোয়াইট, অফ হোয়াইট এগুলো মকরের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে। স্কাই ব্লু বা ডিপ ব্লু, ডার্ক ব্লু এগুলো ব্যবহার করা যেতে পারে। নিজের গ্রহ অবস্থান অনুযায়ী লাকি কালার চুজ করা উচিত। এর সঙ্গে সঙ্গে ব্লু মকরের জন্য ইন জেনারেল লাকি কালার। তো যখন পরীক্ষা দিতে যাচ্ছে কিংবা কোনো একটা স্পেসিফিক কাজের ক্ষেত্রে যাচ্ছে, সেই ক্ষেত্রে ব্লু কালার ইউজ করা যেতে পারে। মকর রাশির মানুষরা ক্রিস্টাল ব্রেসলেট, মালা এগুলো ইউজ করতে পারেন। Clear crystal bracelet, amethyst bracelet তারা ইউজ করতে পারেন। ফিরোজা মকরের জন্য খুব ভালো একটা সাপোর্টিভ স্টোন। ফিরোজা স্টোন এখন খুব ভালো পাওয়া যায় না, কিন্তু তাহলেও যদি ইরানি ফিরোজা পাওয়া যায় মকর কিন্তু এটা ইউজ করতে পারেন। এছাড়াও মকর গ্রিন অ্যাভেঞ্চুরিন ইউজ করতে পারেন। বিশেষ করে যারা মকর রাশির মানুষ পড়াশুনো করছেন তারা সাতমুখী রুদ্রাক্ষ এবং গ্রিন অ্যাভেঞ্চুরিন ব্রেসলেট ইউজ করতে পারেন।
শনি চালিসা পাঠ মকরের জন্য অত্যন্ত শুভ। হনুমান চালিসা পাঠ করতে পারেন মকর রাশির মানুষরা। এছাড়াও মকর রাশির মানুষরা প্রত্যহ সূর্য প্রণাম করতে পারেন, এটা তাদের জন্য অত্যন্ত সাপোর্টিভ শুভ একটা কম্বিনেশন সৃষ্টি করতে পারে।
আমি আরেকটা প্রশ্ন আপনার কাছে রাখবো যে এটা তো নিজেরা করতে পারলো, যদি প্রফেশনালি কারোর থেকে সাপোর্ট দিতে চায় কিরম মানুষের কাছে যাওয়া উচিত?
প্রফেশনালি যদি জ্যোতিষের সাপোর্ট বা কনসালটেন্সি আপনাদের নিতে হয়, সেই ক্ষেত্রে আপনাকে চুজ করতে হবে এমন একজন অ্যাস্ট্রোলজারকে যিনি শিক্ষিত, যার মধ্যে astrology চর্চা করবার মানসিকতা রয়েছে, যিনি মোটামুটি সাত্ত্বিক জীবন বা সঠিক জীবনযাপন করছেন এবং যিনি এই সাবজেক্টটাকে ভালোবাসেন। বহু মানুষ রয়েছেন যারা এই সাবজেক্টটাকে রেসপেক্ট করেন এবং তাদের অসীম পাণ্ডিত্য, তাদের পাণ্ডিত্য অনেকটাই বেশি, তারা এই শাস্ত্রকে একটা আলাদাই লেভেলে নিয়ে গিয়েছেন। তবে তার সঙ্গে সঙ্গে কিছু মানুষ এমনও রয়েছেন যারা এই শাস্ত্রের নামে মানুষকে বিভ্রান্ত করছেন, সমস্যা সৃষ্টি করছেন। তো মানুষকেই খুঁজে নিতে হবে সঠিক মানুষটিকে, এবং তখনই আমরা একটা প্রপার অ্যানালাইসিস, প্রপার গাইডেন্স পাবো।
যারা আপনার কাছে আসতে চাইছে তারা কিভাবে আপনার সঙ্গে যোগাযোগ করে নেবে?
আমাদের কাছে আসবার জন্য সরাসরি ফোন নাম্বার দেওয়া রয়েছে, হোয়াটসঅ্যাপ করতে পারেন, কল করতে পারেন। আমাদের ওয়েব বুকিংয়ের ব্যবস্থা রয়েছে, অনলাইন অফলাইন উভয়ভাবেই চেম্বার কনসালটেন্সি এটা পাওয়া যেতে পারে। যারা দেখাতে চাইছেন সরাসরি আমাদের কন্ট্যাক্ট নম্বরে ফোন করতে পারেন, আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন।
আর আমি আরেকটা জায়গায় যাব, যেটা হচ্ছে আপনাদের এই যে সংস্থা ঋষিবাণী, এই ঋষিবাণী নতুন যে প্রজন্ম যারা এই জ্যোতিষ চর্চা নিয়ে কাজ করতে চাইছেন তাদের পাশে আপনারা কিভাবে দাঁড়াচ্ছেন যদি একটু দর্শকদের বলেন।
ঋষিবাণী ইনস্টিটিউটে আমাদের বিচার বা প্রেডিকশন এটা যেমন হয়, পড়ানোও হয়, কিন্তু প্রথম থেকেই আমরা পড়ানো, জ্যোতিষকে এগিয়ে নিয়ে যাওয়া, জ্যোতিষের আধুনিকীকরণ এর উপরেই গুরুত্ব দিয়ে চলেছি। এবং জ্যোতিষ কিভাবে একটা মানুষকে সাপোর্ট করতে পারে, মানুষের উপকারে আসতে পারে, সেই চেষ্টা আমরা করে আসছি। এর যে রাস্তা হিসেবে আমরা বেছে নিয়েছি সেটা হচ্ছে আরও মানুষকে এই শাস্ত্রের মধ্যে ইনভলভ করা। ফলে জ্যোতিষ শিক্ষাদান এটা আমাদের একটা মূল উদ্দেশ্য। ঋষিবাণীর মূল উদ্দেশ্যগুলির মধ্যে, মোটোগুলির মধ্যে অন্যতম হচ্ছে জ্যোতিষ শেখানো। আমরা অফলাইন মোডেও শেখাই, অনলাইন মোডেও শেখাই। আমাদের যেটা স্পেশালিটি, বৈশিষ্ট্য, সেটা হচ্ছে আমাদের সিলেবাস যেটা, কারিকুলাম যেটা, এটা কম্প্যাক্ট। আমরা বিশুদ্ধ বৈদিক জ্যোতিষ, তার সঙ্গে হস্তরেখাবিদ্যা, সংখ্যাতত্ত্ব এবং বাস্তুশাস্ত্রকেও একই কোর্সের মধ্যে শেখাই। 4টি সেমিস্টার, 6 মাস করে, মোট 2 বছরের এই কোর্স। 4টে সার্টিফিকেট আমরা প্রোভাইড করে থাকি। অনেক ক্ষেত্রেই মানুষের প্রশ্ন থাকে যে সার্টিফিকেশন হবে কি না, তো আমরা 4টে সার্টিফিকেট প্রোভাইড করি। এবং আমরা যে রেজিস্ট্রেশন নাম্বারটা দিই, যেটা ইনস্টিটিউশনাল রেজিস্ট্রেশন নাম্বার, সেটা কিন্তু আমাদের সাইটে প্রত্যেকটা স্টুডেন্ট তারা ভেরিফাই করতে পারবেন। প্রথম 6 মাসে আমরা জ্যোতিষ অর্ণব এই কোর্সটাকে রেখেছি, তারপরের 6 মাসে জ্যোতিষ বিশারদ, তারপরের 6 মাসে জ্যোতিষ শাস্ত্রী এবং লাস্টলি আমরা যেটা দিচ্ছি সেটা হচ্ছে জ্যোতিষ আচার্য। ফলে এই কোর্স যখন কমপ্লিট হচ্ছে, একজন জাতকের চারটে বিষয়ে যথেষ্ট জ্ঞান থাকছে, চারটে সার্টিফিকেশন থাকছে, ফলে তার প্র্যাকটিস এইটা কিন্তু তারপর থেকেই সে টোটালি শুরু করে দিতে পারছে।
ভীষণ ভালো লাগলো দাদা, অনেক কিছু জানলাম রাশি সম্পর্কে, তারা অনেকটা উপকার পেল এবং যারা এই শাস্ত্রকে জানতে চান, জ্যোতিষ শাস্ত্রকে, তারাও কিন্তু অনেকটা উপকৃত হবে আপনাদের এই হাত বাড়িয়ে দেওয়ার জন্য। অনেক ধন্যবাদ সকলকে এবং আপনাকে এই আজকের আমাদের সঙ্গে শেয়ার করার জন্য এত কিছু। নমস্কার, ভালো থাকবেন। নমস্কার।
নমস্কার সবাইকে, জয় মা আদিশক্তি।
পাদুকাং দর্শয়ামি নমঃ। প্রণাধিপতি শ্রীমৎ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।